বর্তমান কোমলমতি সন্তানগুলো মাঠে নেমেছে, তারাও নিজেদেরকে শরীফ থেকে শরীফা ভাবতে চায় না, আর মেয়েরা শরীফা থেকে শরীফ ভাবতে চায় না। তারা নিজেদেরকে পুরুষ তো পুরুষ ভাবতে চায়, মেয়ে মেয়ে ভাবতে চায়। তারা এর পিছনে কাজ করতেছে, সেদিন বেশি দূরে নয়, এদেরকে বঙ্গোপসাগরে চুবিয়ে মারা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? বিটিভি দেখবে ড্রয়িং রুমে আসা লাগতো, আর এখন কম্বলের নিচেও গুনাহের কাজ করা যায়। কথা বলেন ঠিক না বেঠিক? ডিজিটাল যুগ যত বেশি হচ্ছে তত বেশি মানুষ ইমান হারা হচ্ছে। আমি ডিজিটালের বিরোধী না, কিন্তু এই নেট প্রযুক্তিগুলো আমাদেরকে অবশ্যই ভালো দিকে ব্যবহার করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ভালো দিকে ব্যবহার করবে কেমনে? আরো তো বরঞ্চ আমাদের অবস্থাগুলো এমন হয়েছে যে শিক্ষা কার্যক্রমের মধ্যে কোমলমতি মানুষদেরকে বোঝানো হচ্ছে সেক্সুয়াল জিনিসগুলো কি, এটা 6-7-এর সন্তানদেরকে বোঝানোর জন্য চেষ্টা করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের ব্রেনগুলো আগের থেকেই ওয়াশ করতেছি যাতে করে পরবর্তীতে এই ছাত্রগুলো ওলামা একরামের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। ঠিক কিনা? মনে রাখবেন, আজকে যারা শরীফ থেকে শরীফা অথবা শরীফা থেকে শরীফ হওয়ার গল্প লিখতেছে, মনে রাখবেন এরা হচ্ছে আবু জাহেল পেতাত্তাদের চাইতেও অধম। কথা বলেন ঠিক কিনা? আমি ট্রান্সজেন্ডার নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমি নিজে একজন পুরুষ। আচ্ছা বলেন, আমি নিজে নিজেকে মহিলা কেমনে ভাবি? যখন আমি নিজেকে মহিলা ভাববই, মনে করেন যে আমি নিজেকে মহিলা ভাবলাম, ভাবার পরে যদি আমি আপনার বাড়িতে যেয়ে বলি যে আজকে রাতটা থাকতে দেন, অন্য কোনো জায়গায় রুম নাই, আপনার মেয়ের কাছে থাকতে দিবেন আমারে? রাগ করেন না, আমি বোঝাবার জন্য বলতেছি। থাকতে দিবেন অথবা অন্য কাউকে দিবেন। সে আকৃতিতে একজন পুরুষ, কিন্তু সে নিজেকে দাবি করতেছে আমি মহিলা। থাকতে দিবেন আপনি? না, এটা স্বাভাবিক। এটা আপনার এই চাওয়াটা, থাকতে চাওয়াটা অস্বাভাবিক। তো আমাদেরকে বোঝানো হচ্ছে আমরা ট্রান্সজেন্ডার বলে হিজড়াদেরকে বোঝাইতি। আমি গতকালকে প্রোগ্রামে বলতেছিলাম, গতকালকে অনেক লোক হচ্ছে, এই যে আমাদের আপনাদের এলাকায় আসে মনে হয় আমাদের হাসান ভাই, হাসান আল মামুন লাল, একই জায়গায় উনিও এই কথা নিয়ে কথা বলছেন, আমিও বলছি। তো ওই জায়গায় কালকে বলতেছিলাম, যদি ট্রান্সজেন্ডার যদি আপনাকে বোঝাইতে হয় হিজলা, তাহলে এদেশে শিক্ষা মন্ত্রণালয়ে যে সমস্ত মানুষগুলো কাজ করে, সচিবালয়ে যে সমস্ত মানুষগুলো কাজ করে, তারা কোন ধরনের শিক্ষায় শিক্ষিত যে ট্রান্সজেন্ডার শব্দ ব্যবহার করে হিজলা প্রয়োগ করতে হবে? হিজলাদের শব্দ তো আছে থার্ড জেন্ডার। কথা বলেন ঠিক না বেঠিক?
আপনি থার্ড জেন্ডার শব্দ ব্যবহার করলেন না কেন? তার মানে বোঝা গেল আপনারা মুসলমানদেরকে আবার তাদের কানে বিভিন্ন খুসাখুসি করে তাদেরকে উজ্জীবিত করতে চাচ্ছেন। বোঝা গেল আপনার এই বাংলার জমিনটাকে আবার অস্থিতিশীল পরিবেশ তৈরি করে এই উলামা একরাম টুপিওয়ালা দাড়িওয়ালাদের উপরে আবার নির্যাতনের স্টিম রোলার চালাবার জন্য হীন প্রচেষ্টা চালাইতে চাচ্ছেন। কথা বলেন ঠিক না বেঠে? এ সফল হবে না, কারণ এদেশের জনগণ বর্তমান কোমলমতি সন্তানগুলো মাঠে নেমেছে, তারাও নিজেদেরকে শরীফ থেকে শরীফা ভাবতে চায় না, আর মেয়েরা শরীফা থেকে শরীফ ভাবতে চায় না। তারা নিজেদেরকে পুরুষ তো পুরুষ ভাবতে চায়, মেয়ে মেয়ে ভাবতে চায়। তারা এর পিছনে কাজ করতেছে, সেদিন বেশি দূরে নয় এদেরকে বঙ্গোপসাগরে চুবিয়ে মারা হবে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমরা যেই জায়গায় আছি ওই জায়গায় থাকতে চাই, আমাদের এত উন্নতির দরকার নাই। উন্নতি দিয়ে যদি আমরা ইমান হারা হই বা আমাদেরকে ইমান হারা করবার জন্য পিছন থেকে ইন্ধন দেওয়া হয়, তাহলে ওই উন্নতি আমার প্রয়োজন নাই। কারণ দুনিয়ার জিন্দেগি চিরস্থায়ী নাকি ক্ষণস্থায়ী বাজান? ক্ষণস্থায়ী জিন্দেগি কোনো কায়দায় চলে গেলেই তো চলে, কষ্টের মধ্যেও যদি চলে যায়, আর আপনি যদি কিয়ামতের ময়দানে সফল কাম হয়ে যান, আপনার চাইতে বড় সফলতা আর কেউ অর্জন করতে পারবে না। সুতরাং দুনিয়ার জিন্দেগিতে অনেক উন্নতির প্রয়োজন নাই। দুনিয়ার জিন্দেগিতে যদি আল্লাহকে রাজি খুশি করা যায়, তো আখিরাতের জিন্দেগি উন্নত হলেই আমার আপনার জীবন সফল। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, যে কথা বলতেছিলাম, তাহলে নজর দিয়ে যা ঢোকাবেন কলবের মধ্যে তাই পড়বে। এ কারণে শরীয়তের বিধান হলো, আপনি আপনার নজর দিয়ে আপনার বিবির ভাবির দিকে তাকাইতে পারেন না, আপনি আপনার নজর দিয়ে শালীর দিকেও তাকাইতে পারবেন না। শালী যদি সামনে এসে বলে, দুলো ভাই আপনার জন্য নাস্তা আনছি, আপনি খেয়ে যান, তো আপনি চোখ তুলে শালীর দিকে তাকাইতে পারবেন না। যখন শালীর চেহারার দিকে নজরটা পড়ে যায়, তখন কেমন জানি তুফানের একটা আঘাত আপনার ঘরের মধ্যে পৌঁছায় যায়। এ কারণে আল্লাহর পয়গম্বর বলেন, গায়রে মাহরাম যেই মানুষগুলো আছে, যাদের সাথে বিবাহ করা হারাম, যাদের সাথে বিবাহ করা জায়েজ, এই মানুষের সাথে দেখা দেওয়া জায়েজ নাই। আর যাদের সাথে বিবাহ করা হারাম, তাদের সামনে দেখা দেওয়া জায়েজ আছে। মায়ের সাথে বিবাহ করা হারাম না হালাল? এ কারণেই তাদের সামনে দেখা দেওয়া জায়েজ আছে।
কিন্তু ভাবির সাথে, এই ভাবির সাথে ভাই মারা গেলে বিবাহ করা জায়েজ আছে না নাই? যদি জায়েজ থাকে তাহলে তার দিকে নজর করে তাকানো হারাম। যদি নজর খারাপ হয়ে যায় তো দিলের মধ্যে প্রভাব পড়ে, ওই দিলের মধ্যে প্রভাব পড়লে ওই দিল নিয়েই শরীফ থেকে শরীফা হওয়া যায়। কথা বলেন ঠিক কি না? তাই এক নম্বর জানালা হলো নজর। কার জানালা? কলবের জানালা বলেন। আজকে আপনাদেরকে ক্লাস নিতেছি। কলবের জানালা কয়টি? চারটি। এক নম্বর জানালার নাম নজর, চোখ। এবার আসেন আয়াতের সাথে মিলাই। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাআলা অধিকাংশ জিন ইনসানের জন্য জাহান্নাম তৈরি করছেন। এবার আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ তারা কারা? তো আল্লাহ তাআলা বলতেছেন, লাকুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। যাদের চোখ আছে কিন্তু দেখে না, তার মানে চোখ আছে কিন্তু আল্লাহর দৃষ্টিতে সে দেখে না। তার মানে চোখ আছে দেখে, কি দেখে? উলঙ্গপনা ড্যান্স দেখে। এই চোখ দিয়ে যা দেখার কথা সেটা দেখে না। এ কারণে আল্লাহ তাআলা পরে শেষের দিকে বলতেছে, উলাইকা কাল আনআম। আমি আল্লাহ তাআলা যাদেরকে চোখ দান করেছি কিন্তু তারা আমি যা দেখতে বলেছি তা দেখে না, তাদের ইচ্ছা অনুযায়ী দেখে। আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্পদ জানোয়ারের মতো। তার মানে হলো আল্লাহ তাআলা বুঝাইতেছেন, এই দুনিয়ার গোলাম, আমি তোমাকে চোখ দান করলাম, এই চোখ সব জায়গায় খোলা যায় না, আবার সব জায়গায় বন্ধ করা যায় না। যখন খুলতে হবে আমি বলে দিয়েছি, বন্ধ করার কথাও আমি বলে দিয়েছি। যখন খুলতে হবে তখন খুলবা। খুলবা কখন? যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করবা, দেখে দেখে করবা। কিন্তু যদি তোমার চোখ কোরআনুল কারীমের দেখার জায়গায় না থাকে, তোমার চোখ বারবার গার্লস স্কুলের সামনে দাঁড়িয়ে মেয়েদের ছুটির সময় থাকে, এরকম হয় কি হয় না? যদি তোমার নজর মেয়েদের ওই স্কুল থেকে যখন ছুটি হয় 12টা 1টার সময়, তখন তোমার নজর যদি মেয়েদের দিকে তাকায় তো ওই নজরের বদৌলতে কলবের মধ্যে ঝড় তুফান শুরু হয়। কথা বলেন ঠিক কিনা? এ কারণে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাকুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদল, এরা হচ্ছে চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ তাআলা বলেন শুধু জানোয়ার না, বালহুম আদল, এরা হলো চতুষ্পদ জানোয়ারের চাইতেও অধম। নাউযুবিল্লাহি। তাহলে এক নম্বর জানালা চোখ, দুই নম্বর জানালা হচ্ছে জবান। আপনি জবান দিয়ে কি বলবেন না বলবেন এটা আল্লাহর ইচ্ছাই বলবেন, নিজের ইচ্ছায় যা ইচ্ছা তাই বলবেন না। জবান দিয়েছে বিধায় আপনি একথা বলতে পারেন না। এ জমিনের মধ্যে কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন হবে না, একথা অস্বীকার করার মতো কোনো মুসলমান যদি জমিনের মধ্যে থাকে, ওই মুসলমান মুসলমান থাকতে পারে না, কাফের হবে। কথা বলেন ঠিক না বেঠে? আমরা কয়েকদিন আগে দেখলাম শাহরিয়ার কবির মুরগি চোর, চিনেন আপনারা? সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তিনি বললেন, এদেশে তো কখনো কোরআনুল কারীমের আইন বাস্তবায়ন হবে না, আমরা চাই না। এ কথা যখন বলেছেন তার মানে সে কোরআনুল কারীমের আইন এটাকে অস্বীকার করলো কি করলো না? দেখেন, একটা তো হচ্ছে না, এটা আমরাও জানি। এদেশে কোরআনের আইন যে না, এটা আমরা জানি না? জানি তো, কিন্তু আমরা মেনে নিছি, কারণ আমাদের হাত নাই। যেভাবে চলছে আলহামদুলিল্লাহ চলতেছে। এটা একটা গুনাহ। আরো একটু উদাহরণ দিয়ে বুঝবেন। নামাজ অনেকে এখানে যারা বসে আছেন অনেকেই কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, আছে না নাই? অনেকে আছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু মাহফিলে আসছে আলহামদুলিল্লাহ। এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এটা একটা গুনার কাজ না? গুনার কাজ। কিন্তু আপনি পড়লেন না কোনো পারিপার্শ্বিকতার কারণে, এটা এক ধরনের গুনাহ। আর যখন আপনি নামাজটাকে অস্বীকার করবেন তখন আরো তার চাইতেও মারাত্মক আকারের গুনাহ, এমনকি এটা কুফরি। নামাজকে অস্বীকার যখন আপনি করবেন তাহলে আপনি কুফরি করলেন, আপনি কাফের হবেন। আপনি নামাজ পড়তে পারতেছেন না সেটা ভিন্ন, আপনি আল্লাহর কাছে তওবা করে ইস্তেগফার করে আল্লাহ তাআলা মাফ করে দিতেও পারেন। কিন্তু যখন আপনি অস্বীকার করবেন তখন আপনি আল্লাহর সাথে কুফরি করলেন, আপনি কাফের হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য এদেশের এক শ্রেণীর মানুষগুলা কোরআনুল কারীমের কথা এই যে ময়দানে ময়দানে হয়, আর মানুষকে আমরা সতর্ক করি, এক শ্রেণীর মানুষদের কাছে ভালো লাগে না, এ কারণেই তারা বারবার স্মরণ করিয়ে দেয় এ জমিনের মধ্যে কোরআনুল কারীমের আইন বাস্তবায়ন হবে না, হয় না, পছন্দ করি না। আমরা তো বলি তোমরা পছন্দ করো আর নাই করো, জমিন আল্লাহর, এই জমিনের মধ্যে আল্লাহর আইন বাস্তবায়ন হবে, যতদিন না হবে ততদিন মুসলমান আন্দোলন করেই যাবে ইনশাআল্লাহ। তোমাদের কাছে পছন্দ নাও হতে পারে, আমাদের কাছে পছন্দ নয়, এটা তো বলার ক্ষমতা তোমার নাই। মুসলমান যদি আমি আপনি হতে পারি, তাহলে আমার হৃদয়ের মধ্যে কোরআনুল কারীমের আইন বাস্তবায়ন হবে, এটাই তো থাকা দরকার। কথা বলেন ঠিক কিনা? এ কারণে তাদের কাছে না থাকতে পারে, তারা হৃদয়টা করে ফেলছেন পচা গান্দা দুর্গন্ধযুক্ত। এ কারণেই তাদের হৃদয়ের জানালা দিয়ে শুধু ওই অশ্লীলতা, পচা দুর্গন্ধ বাতাস যাইতে যাইতে হৃদয় হয়ে গেছে পচা। এই জন্য ওই কলবের মধ্যে তো কোরআনুল কারীমের আইন ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক না? তো মুসলমান হিসেবে আমি আপনি তো চাই যে এদেশ কেন, গোটা পৃথিবীর মধ্যে কোরআনের রাজ কায়েম হয়ে যাক, এবং হবেও ইনশাআল্লাহ। সেদিন বেশি দূরে নয়, খুব নিকটবর্তী ভবিষ্যতে ইমাম মাহাদির আগমন ঘটবে, ঈসা পয়গম্বরের আগমন ঘটবে। গোটা পৃথিবীর থেকে নাস্তিক, মুরতাদ, বেঈমানদের, কপাল পোড়াদের এ জমিন থেকে বিতাড়িত হবে। কথা বলেন ঠিক কিনা? হবে ইনশাআল্লাহ। সেদিন বেশি দূরে না। হয়তোবা আমরা দেখতে পারবো না, আমাদের সন্তান বা তাদের সন্তান দেখবে, কিন্তু হৃদয়ের মধ্যে তো আমাদের আকাঙ্ক্ষা আশা থাকবে যে না, যাদের হাত ধরে এ জমিনটা আবার পবিত্র হবে, তাদের সাথে যেন আমরা সাথী হতে পারি। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলি আমিন।